আন্তর্জাতিক রবীন্দ্র কাব্যপাঠ দিবসে অন্বেষা সংস্থার সচিব আলপনা ভট্টাচার্যের নেতৃত্বে পটমদা ডিগ্রী কলেজে হলো বৃক্ষরোপণ আর অনেক সুন্দর নাচে গানে ভরা কবিতা পাঠ। আসুন দেখি এই বাংলা খবরটি।
আলপনাদি এবং তার সাথে অন্য দিদিরাও রয়েছেন এবং মিডিয়া থেকে রয়েছেন আমাদের মাঝে ঝাড়খণ্ড চ্যানেলের দাদা, আমি নামটা ঠিক মনে স্বাগত জানাই আমাদের কলেজ পরিবারের দিক থেকে। মিডিয়া বন্ধু, এই কবিতাটা আষাঢ়, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন এবং এটি স্কুলের পাঠ্যক্রমের মধ্যে রাখা হয়েছে। আমি স্কুল লেভেলে এটা পড়েওছি। কবিতাটি আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাস রে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝর ঝরে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখে।
আমি তো যদি জগৎ চলে না ঘরে লক্ষ্মী আমি, সংসার অসম্পূর্ণ। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসে হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলে জগতে জগদ্ধাত্রী পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।
আমি জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভরা। সেই কথাটার মানে জানো তোমরা? ডিসিশন হয়েছিল গতকাল, কিন্তু 9 তারিখ অবধি পাঠ হয়েছিল। তা সেই জন্য আজকে আবার আমরা এসেছি তোমাদের মধ্যে। আচ্ছা, আমরা যে আসছি তোমাদের ভালো লাগে না? ভালো লাগে না?
তোমার দেখা না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
বেণী পিঠে করে লোটে, কালো তার সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুটির হতে অস্ত হলো তাই। হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘে গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো।
বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে।
তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে, আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে।
মুখর বাদল দিনে আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে জানি দিনে কিছুতে কেন যে মন রহে না, ঝরো ঝরো মুখর বাদল দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে।
একলা চলো, ডাক শুনে কেউ না আসে। একলা চলো, চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো।
তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে। তোমার আঁচল পাতা, ও আমার দেশের মাটায়।
अरे बच्चा लोग, तुम भी आओ। তোমরা ওখানে একটু লাগাও, ওরা ছবি।
এখন বিরাট বড় কাজ।
স্যার।
নমস্কার, ঝাড়খণ্ড নিউজ বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি পটমদা ডিগ্রী কলেজ জালনাতে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আন্তর্জাতিক কাব্যপাঠ দিবস মানানো হচ্ছে। আসুন বা কথা বলি এখানে অন্বেষা সংস্থার সচিব আলপনা ভট্টাচার্য, কী কী করা হয়েছে এখানে সেটা সম্বন্ধে একটু বিস্তারিতভাবে বলুন।
নমস্কার, আলপনা ভট্টাচার্য বলছি। রবীন্দ্রনাথের যে গীতাঞ্জলি পাওয়া, সেটা আমরা সবাই জানি, আমাদের জন্যে বিরাট গর্বেরও ব্যাপার। পরাধীন ভারতে রবীন্দ্রনাথ যখন গীতাঞ্জলির জন্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, গীতাঞ্জলি পাওয়া নয়, নোবেল পুরস্কার পাওয়াটা বিরাট গর্বের আমাদের জন্যে। এবং এইটা আমাদের মনে রাখতে হবে, ওকাকুরা বলেছিলেন যে শুধুমাত্র বাঙালি বা ভারতীয়রা গর্ব করবে না, সমস্ত এশিয়ার জন্যে, বিশ্বের জন্যে গর্বের কারণ হলো রবীন্দ্রনাথের এই নোবেল পুরস্কার পাওয়া। তো সেই নোবেল পুরস্কারটা তো অমনি পাওয়া যায়নি, তার আগে রদেনস্টাইন, যিনি খুব নামি দামি শিল্পী ছিলেন ইউরোপের, তিনি রবীন্দ্রনাথকে নিয়ে এসেছিলেন তাদের দেশে, মানে ইংল্যান্ডে। রবীন্দ্রনাথ অনেকবারই তার আগে ইংল্যান্ডে গেছেন। তো ইংল্যান্ডে পৌঁছে রবীন্দ্রনাথকে কবিতা পাঠের ব্যবস্থা করেছিলেন, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পাঠের। 1912-র 16ই জুন ছিল, 30শে জুন ছিল, 16ই জুন ওনারা পৌঁছেছিলেন, 30শে জুন ছিল সেই দিনটা। তো 30শে জুনে পাঠ হলো, সবাই চুপ করে থাকলেন এবং সেই পাঠে অনেক বিদ্বজ্জন উপস্থিত ছিলেন। তার মধ্যে ছিলেন আইরিশ কবি ইয়েটস, যিনি রবীন্দ্রনাথের কাব্যপাঠ করেছিলেন সেই দিনটাতেও, 30শে জুনের দিনটাতেও। এবং এছাড়া আরও অনেকে উপস্থিত ছিলেন, তাদের নাম করছি না এখন। এবং এই কাব্যপাঠ হওয়া সত্ত্বেও সবাই নিস্তব্ধ হয়ে বসে থাকলেন, কেউ কিছু বললেন না। রবীন্দ্রনাথের স্বাভাবিকভাবেই মনে হয়েছিল হয়তো এটা মানে বেকার গেল, বৃথা গেল। তারপরে আবার পরের দিন থাকলো এই কাব্যপাঠ দিবসটা, অবশেষে 9 তারিখে এসে সমাপন হলো। এটা নিয়ে আলোচনা যেটা
দিবস মানানো হচ্ছে আর কাব্যপাঠ দিবস,
সেই জন্যে 30শে জুন থেকেই আন্তর্জাতিকভাবে রবীন্দ্র কাব্যপাঠ দিবস পালন করা হয় 9 তারিখ পর্যন্ত, 9th July পর্যন্ত।
আর কি কি করলেন আপনারা এখানে প্রথম
আর আনে পটমদা স্কুলে ভাস্বতী ম্যাডাম যিনি, তিনি এখানকার বাচ্চা কম সময়ের মধ্যে তৈরি করেছেন।
কি করলেন?
আমরা 2 তারিখে খবর করেছি। তা এই বিকট বৃষ্টি, তারও মধ্যে যে ব্যবস্থা করেছেন, এখানে মেয়েরা গান গাইলো, নাচও পরিবেশন করলো, কবিতাও বলল এবং ভাস্বতী ম্যাডাম নিজেও কবিতা বললেন। আর আমাদের সঙ্গে যারা এসেছিল, তপতি দত্ত, তিনি কবিতা বললেন এবং সবাই মিলে সমবেতভাবে, না ঘোষ, শ্রীমতী বুলবুল ঘোষ একটি রবীন্দ্রসঙ্গীত শোনালেন। আর দিয়ে শেষ করলাম, সেটা হলো ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, এই গানটা দিয়ে।
আর বৃক্ষরোপণ করছেন আপনারা এখানে?
আজ এখানে বৃক্ষরোপণেরও ব্যবস্থা রেখেছি, বৃক্ষরোপণ করে আমরা চলে যাচ্ছি। কেননা ভীষণ আজকের দিনে যে অনুষ্ঠান করা যাবে এইটাই কল্পনার বাইরে ছিল। তখন বারবার বলতে বলতে বিপদে আমি করিতে পারি যেন জয়, বিপদে যেন করিতে পারি জয়, এই তখন রবীন্দ্রনাথেরই লাইন, সেটাই সারাক্ষণ প্রার্থনা করতে করতে এসেছি।
রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবাসী এবং বিশ্ববাসীর কাছে সবদিন অন্তরে উনি আছেন বা থাকবেন। 1913 খ্রিস্টাব্দে উনি এশিয়ার নোবেল পুরস্কার পান এবং ওনার জীবন অনেক ছোট গল্প, কবিতা, গদ্য, পদ্য অনেক রচনা করেন। এই জন্যে নোবেল জয়ের পরেই উনি পুরা বিশ্বের কাছে উনি
ভালো কাজ করছেন।
পূজিত।
আজ আপনার কলেজে যে এখানে রবীন্দ্রনাথের আন্তর্জাতিক কাব্যপাঠ দিবস হচ্ছে, কাকে ধন্যবাদ দিতে চান আপনি?
এনার আলপনা ভট্টাচার্যের টিমকে খুবই ভালোবাসা জানাচ্ছি, কেননা এই দুর্যোগের মধ্যেও ওনারা এই মহিলা টিমকে নিয়ে এসেছেন, খুবই আনন্দিত।
স্যার।
আর ওনাকে বলবো উনি যেন বরাবরই আমাদের কলেজের সাথে আছেন, থাকবেন।
স্যার, নিজের পরিচয় দিন।
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, প্রাচার্য, পটমদা ডিগ্রী কলেজ, জালনা।